যে যেমনটা করে তার সাথেও ঠিক তেমনটাই করো। এই কথাটা আমরা প্রায় অনেকের কাছ থেকে শুনে থাকি, শুনি তো? বাংলায় একটা প্রবাদ আছে যে কাঁটা দিয়েই কাঁটা তুলতে হয়। এই প্রবাদটা কতটা সঠিক আজকে আমরা এটাই জানব এবং এই বিষয়টা নিয়েই একটু আলোচনা করার চেষ্টা করব। দেখো বন্ধু, যে যেমন করে তার সাথেও ঠিক তেমনই করো, এটা আমরা প্রায় শুনি তো। তো দেখো, সব কিছুটারই আমার মনে হয় ভালো এবং মন্দ দিক আছে। তো এই কথাটার যদি সঠিকভাবে প্রয়োগ আমরা করতে না পারি, তাহলে আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু অনেক খারাপ কাজ করতে পারি এবং আমাদের মধ্যে থাকা ভালো মানুষটাকে আমরা হারিয়ে ফেলতে পারি, যেটা একেবারেই করলে হবে না। আমরা সর্বদা চাইব আমাদের মধ্যে থাকা ভালো মানুষটাকে জাগ্রত করতে এবং আমাদেরই মধ্যে থাকা খারাপ আমিটাকে সর্বদা শাসন করে রাখতে, নিয়ন্ত্রণ করতে, তাই তো? তো দেখো, যে তোমাকে পাত্তা দেয় না তাকেও তুমি পাত্তা দিও না। যে তোমার গুরুত্ব দেয় না, যে তোমার মূল্য বোঝে না, তার কাছে গুরুত্ব পাওয়ার কোনো দরকার নেই। যে তোমাকে ভালোবাসে না তার কাছে জোর করে ভালোবাসা আদায় করতে যেও না। এই কথাগুলো আমি অনেকবার বলেছি, আবারও একবার বললাম। কিন্তু ধরো একজন তোমার খারাপ করলো, উল্টে তুমিও যদি তার খারাপ করো, বা একটি মানুষ তোমার ক্ষতি করলো, উল্টে তুমিও যদি ওই একই ক্ষতি তার করো, তাহলে তোমার সাথে সেই মানুষটির পার্থক্য কোথায়? ওই মানুষটিও খারাপ, তুমিও খারাপ, তাই তো? তাহলে আমাদের মধ্যে থাকা ভালো মানুষটা আর রইল কোথায় বন্ধু? তাহলে তো আমরা এই প্রবাদটাকে খারাপভাবেই প্রয়োগ করছি। ফর এক্সাম্পলস, কোনো একজন তোমার বাড়িতে এসে তোমার বাড়ির তালা ভেঙে চুরি করে গেল। তুমি বুঝতে পারলে যে চুরিটা কে করেছে। তুমি এটা বুঝে প্ল্যান করলে যে আচ্ছা, তুমি আমার বাড়িতে এরকম করে গেলে, এবার দেখো আমিও কি করি। উল্টে তুমিও পরের দিন গিয়ে তার বাড়ির তালা ভেঙে চুরি করে নিয়ে এলে। ধরো তুমি প্রচণ্ড গরমের মধ্যে রয়েছো, তুমি খুবই তৃষ্ণার্ত, তুমি একটু জল পান করতে চাও। তোমার কাছেই একটি মানুষ আছেন, তার হাতে একটি জলের বোতলও রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। তুমি ওই মানুষটিকে বললে যে দাদা, একটু জল পান করতে চাই, প্লিজ একটু জল দেবেন? হয়তো ওই মানুষটি বলল যে না, সরি, এখন জল দিতে পারবো না। তুমি খুব কষ্ট পেলে। তো ওখান থেকে বেরিয়ে যেভাবে হোক কষ্টসিষ্ট করেও তুমি একটু জলপান করতে পারলে। তো যে কষ্টটা হলো তোমার, তুমি ফিল করতে পারলে তো একটি মানুষ তোমাকে সাহায্য করলো না, তার কাছে জল থাকার সত্ত্বেও তোমাকে দিল না।
আবার কোনো একদিন ওই মানুষটি হয়তো ওরকমই একটা প্রবলেমের মধ্যে পড়ে তোমার কাছে জল চাইছে, তোমার হাতে একটা জলের বোতল রয়েছে, দাদা একটু জল পান করবো, দেবেন? তুমি ভাবলে, ও ওই দিন আমি জল চাইলাম, এত কষ্ট পাচ্ছিলাম, আমাকে এক ফোঁটা জল দিল না, আজকে আমার থেকে চাইছে, আমিও দেবো না। এই যে মনোভাবনাটা তোমার মধ্যে এলো, এটা খুব খারাপ, এটা ভীষণ নেগেটিভ একটা চিন্তা। এখানে যদি ওই কথাটাকে তুমি ব্যবহার করো যে যে যেমন করে তার সাথে তেমনটাই করতে হয়, তাহলে কিন্তু তুমি ওই প্রবাদটাকে ভুলভাবে প্রয়োগ করলে, যেটা একেবারেই ভালো কথা নয়। তোমার মধ্যে তাহলে একটা ভালো মানুষের পরিচয় নেই, তুমি একজন ভালো মনের মানুষ একেবারেই নও। তো যে যেমন করে তার সাথে তেমনই করো ঠিক, কিন্তু এই প্রবাদটাকে ভালোভাবে ব্যবহার করতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে, খারাপভাবে নয়। তোমার ছোট্ট একটা হেল্পের জন্য যদি একটি মানুষের প্রাণটা বাঁচতে পারে, সে অনেকটা সুস্থ হয়ে উঠতে পারে, তাহলে সেই হেল্পটা তাকে অবশ্যই করো। যদি সেই মানুষটা তোমাকে নাও করে থাকে তবুও তুমি করো। এতে করে কি হবে জানো? তুমি হয়তো কষ্ট পেলে, তোমার মনের মধ্যে খারাপ মানসিকতা জাগছে যে না আমি করব না, কিন্তু তুমি যদি ওই হেল্পটা করো, ভগবান আছেন, তিনি দেখছেন, ভগবানের অসীম কৃপা তোমার মাথার উপর সর্বদা থাকবে। তো ভুলভাবে কোনো কথাকে প্রয়োগ করবে না। একটা কথা আমরা শুনলাম, আমাদেরকে অন্যরা শেখালো, আমরা সেটা শিখলাম ঠিকই, কিন্তু ভুলভাবে যদি প্রয়োগ করি তাহলে আমাদের মধ্যে খারাপ মানুষটা বেশি জাগবে, আমাদের মধ্যে নেগেটিভিটিটা বেশি জন্মাবে, আমরা ভালো মানুষ হতে পারবো না, যেটা একেবারেই ঠিক কথা নয় বন্ধু। তোমাকে পাত্তা কেউ না দিলে দিও না তাকে পাত্তা। কেউ তোমার ক্ষতি করলে পারলে তার কাছ থেকে দূরে গিয়ে থাকো, কোনো অন্যায় নেই, কিন্তু তার কাছে থেকে লোকজনকে দেখাবার জন্য তার পাশে থেকে তার ক্ষতিটি করো না, এটা ভীষণ অন্যায়, পাপ। এই কাজটা কখনো করবে না। যে যেমন করে তার সাথে তেমনই করো, ঠিক কথা। বোকা হয়েও না, বোকা হলে, হাঁদা হলে, বেশি ভালো মানুষই দেখাতে গেলে যে কেউ তোমার উপর মারিয়ে যাবে, এটা ঠিক কথা। কিন্তু অতি চালাক হয়ে নিজের মধ্যে থাকা খারাপ মানুষটাকে বারবার জাগিও না। খারাপটিকে, খারাপ আমিটাকে সর্বদা শাসনে রাখো আর ভালো আমিটাকে জাগ্রত করো। দেখবে তুমি অনেকটা উন্নত হতে পারবে, নিজেকে অনেকটা ডেভেলপ করতে পারবে, ডেফিনেটলি পারবে। ভালো থাকবে।